আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা ভাজির ভিডিও নিয়ে আসছি। আজকের ভাজি হলো করলা। দেখেন আমি এখানে করলাটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম মেখে। আর এই কারণে করলার যে তিতা ভাব ওইটা চলে যাবে। আর দেখেন কত পানি বের হবে। এভাবে করে আমি ভালোভাবে ধুয়ে নিব করলা। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম। বাহিরে অনেক বৃষ্টি, অনেক। এই দিনে আসলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। আর করলা ভাজি করার জন্য এইখানে আমি রেখেছি আলু দুইটা, কাঁচামরিচ, তারপরে হইল পেঁয়াজ কুচি আর করলা। এগুলো একসাথে আমি হালকা একটু মেখে নিয়ে পরে দিচ্ছি। আজান হচ্ছে, আজানের জন্য আমি কথা বলবো না। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে একবারে মেখে নিয়েছি, তারপরে আবার কতগুলো পেঁয়াজ দিয়েছি, কারণ করলা ভাজির মধ্যে পেঁয়াজ না দিলে করলা তিতা হবে, এই জন্য পেঁয়াজ দিতে হয়। আর এভাবে যদি জিরা দেওয়া হয় করলা ভাজির থেকে একটা আলাদা একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। আর পেঁয়াজটা দেখবেন আমি বেশি ভাজবো না, সেক্ষেত্রে হবে কি, বেশি ভাজলে করলা দেখা যায় কাঁচা কাঁচা থাকবে, পেঁয়াজ বেশি পুড়ে যাবে। এই জন্য আমি পেঁয়াজটা বেশি ভাজবো না। হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া না দিলেও হয়, তারপর আমি একটু দিলাম সামান্য, যেহেতু আলু দিছি, আলুর মধ্যে একদম সাদা সাদা থাকলে ভালো লাগে না, এই জন্য আমি একটু পেঁয়াজ দিলাম। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি করলা। দেখলেন তো পেঁয়াজ কিন্তু একদমই ভাজা হয় নাই, কোনো রকম একটু হালকা কাঁচা যে স্মেলটা, এটা দূর করার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আর এখানে দেখেন প্রচুর পেঁয়াজ দেওয়া আছে, অর্ধেকটা পেঁয়াজ আমি ফোড়নে দিলাম আর অর্ধেকটা পেঁয়াজ দিয়ে মেখে রেখেছিলাম। আর লবণ এখনই দিব না, যেহেতু লবণ দিয়ে আমি করলা আগেই মেখে রেখেছিলাম, তো একটু পরে আমি লবণ দিব।
লবণ, লবণটা খুব বেশি দিব না, পরে চেখে আবার লবণ দিব। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ কালার, খুব বেশি হলুদও না, আবার একদম সাদাও না। আর করলা ভাজি জানেন খুব দ্রুত ভেজে নামাতে হয়, তো সেই ক্ষেত্রে আমি জালটা হাই করে দিব। করলা যার যার অভিরুচি অনুযায়ী সে সে খায়। আমার ঘরে সমস্যা, আমার ঘরে কেউ করলা বেশি ভাজা খাবে, কেউ খাবে কাঁচা কাঁচা। তো আমি এক এক দিন একরকম এক এক রকম করি, কোনো দিন ভাজা ভাজা করি, কোনো দিন কাঁচা কাঁচা রাখি। আমি আরেকটু পরে করলাটা নামিয়ে নিব। আর করলা বেশি নাড়া দিতে হয় না, যত বেশি নাড়বেন তত বেশি করলা দিতে হবে, যত বেশি ভাজবেন তত বেশি দিতে হবে। করলা ভাজি এখানেই শেষ করছি। তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।